একটি টিকিটের মূল্য আড়াই হাজার টাকা। বুঝতেই পারতেছেন ভাই ব্যাপারটা কেমন হতে যাচ্ছে। আর এখানে কে আসতেছে? আমাদের সবার প্রিয়, সকলের প্রিয় আতিফ আসলাম সহ তার পুরো ব্র্যান্ড। বুঝতেই পারতেছেন যে ভাই কিরকম একটা কনসার্ট হতে যাচ্ছে এখানে। আর এই টিকিটটা যে আপনি চাইলেই পেয়ে যাবেন সেটাও কিন্তু না, অ্যাডভান্স টিকিটগুলো কিনে রাখতে হবে, তারপর এসে সময় মতো লাইন দিতে হবে। আর দেখতেই পাচ্ছেন আমার বাম পাশে অলরেডি লাইন লেগে গেছে। যে সকল আপুরা, সুন্দরী সুন্দরী আপুরা, কোটিপতির মেয়েরা ভাই, এরকম লাইন কখনোই দিতে দেখিনি যেটা এই কনসার্টে আমি দিতে দেখেছি ভাই। দেখতেই পাচ্ছেন আমার হাতের বাম পাশে যে পরিমাণ লাইন লেগেছে, এদেরকে কখনোই এরকম সিরিয়াল মেনটেন করতে দেখিনি, কারণ তারা তো টাকার দম্ভ দেখায়। বাট আজকে সব দম্ভ ভেঙে যেতে দেখলাম যে অনেক অনেক সুন্দরী আপুরা, কোটিপতির মেয়েরা, তারাও কিন্তু লাইন দিতে বাধ্য হয়েছে। যে সকল ভাইরা কখনোই লাইন দিতে চায় না, সিরিয়াল মেনটেন করতে চায় না, তারাও কিন্তু লাইন দিতে বাধ্য হয়েছে। আর সবাই যে একরকমের, সব আপুরাই যে একরকমের টাকা থাকলে যে দম্ভ দেখায় সেটাও না। আমি কিছু কিছু আপুদের উদ্দেশ্যে বলছি, কিছু কিছু ভাইদের উদ্দেশ্যে বলছি, যারা কখনোই এই টাকার দম্ভের কারণে সিরিয়াল মেনটেন করতে চায় না। বাট আজকে সবাই দেখতেই পাচ্ছেন ভাই, সবাই কিন্তু সিরিয়াল দিতে বাধ্য, অগ্রিম টিকিট কিনেও সিরিয়াল দিতে বাধ্য হচ্ছে। আর এটার সব থেকে বড় কারণ হচ্ছে এটা হচ্ছে ক্যান্টনমেন্টের ভিতরে, আর আর্মি যেখানে আছে ভাই সেখানে তো অবশ্যই সিরিয়াল মেনটেন করতেই হবে, বাধ্যতামূলক। ভাই আমি আমার জায়গা থেকে সেনাবাহিনী ভাইদেরকে সবসময় স্যালুট জানাই, সবসময় আমার মনের গভীর থেকে ভালোবাসা জানাই, কারণ তাদের ভিতর কখনো আমি দুই নম্বর জিনিসটা দেখি নাই। বাট অন্য অন্য প্রশাসনের ভিতর আমি দুই নম্বর জিনিসটা অনেক অনেক দেখেছি।